হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা অনেক ভালো আছি। তো এখন যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। কটা বাজে? এ বাবা, লাইটিং তোমার দিকে চলে গেছে। এই দেখো পুরো লাইটিং। আমরা দুজনে যাচ্ছি ঠাকুর দেখতে, আটটা বাজে। তো আমরা যাচ্ছি এখন হাঁটু হাঁটু পা পা করতে করতে ঠাকুর দেখতে। কি মজা বাবা! আজকে সারাদিন তোমাদের blog শুরু করা হয়নি। দেখো ওই দেখো, এবার যেন বেশি লাইটিং দিয়েছে, তাই না?
হুম, একই তো।
হ্যাঁ কি থাকি না আমি?
তুমি থাকো, তুমি থাকো, হ্যাঁ, থামো তুমি।
ওই দেখো সামনে বাজি ফাটাচ্ছে।
হ্যাঁ, তুমি
আমি কোনোবার থাকি না, বাট এবার একটু থাকছি, কারণ এবার
তাই তাই তো।
না এবার এমনিও দেখো দুদিন পরে দেখো একটা ভাইফোঁটা, দুই তিন দিন পরে কালী পুজো।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবারই দেরি করে পড়েছে আবার।
হ্যাঁ এবার দেরি করে পড়েছে, নাহলে অন্যবার কালী পুজোর পরের দিন ভাইফোঁটা পড়ে। তো হেভি। আমাদের তো বাজি কিনে দিল না, দেখেছো দেখছো বাজি বাজি ফাটাচ্ছে, আমার কিন্তু ভয় লাগবে।
এই তোমায় বলেছিলাম টাকাবো না ওরকম না লোকের।
দেন আমরা হাঁটতে হাঁটতে কিন্তু চলে এসেছি আমাদের মোড়ের মাথায়। তো এসে দেখি মোড়ের একদম সোজাসুজি একটা ঠাকুর। তো খুব ভালো লাগলো, এসেই ঠাকুর দর্শন করলাম। আর আজকে ভীষণই একটা মানে কি বলবো সমস্যার মধ্যে পড়েছি, মানে প্রায় আধা ঘন্টা ধরে হলো রিক্সার জন্য ওয়েট করছি, কিন্তু রিক্সা আসছে না। তো ফাইনালি একটু হেঁটে এগিয়ে আসলাম, তো একটু রিক্সা পেলাম। তো রিক্সাতে উঠে পড়লাম, উঠে এবার হাওয়া খেতে খেতে চলে যাচ্ছি স্পটে। তো স্পটে চলে এসেছি, মানে ওখান থেকে বিশাটি থেকে মসলন্দপুর প্রায় দশ পনেরো কুড়ি মিনিটের পনেরো মিনিটের রাস্তা, কিন্তু পনেরো মিনিট কে হাঁটবে বলো, আবার ঠাকুর দেখতে হবে হেঁটে হেঁটে, তার জন্য রিক্সা উঠলাম। তো এসে দেখি প্রচণ্ড ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ, মানে প্রচুর ভিড় ছিল, ভালোই ভিড় ছিল। আর ভিড় থাকলে বেশ মজাও লাগে। তো প্যান্ডেলেও প্রচণ্ড ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এসে ফার্স্ট একটা বড় প্যান্ডেল উদ্বোধন করলাম। তো এই প্যান্ডেলটায় বীভৎস ভিড় ছিল, সবাই সেলফি তুলছে, ছবি তুলছে। তো তার ফাঁকে আমিও করা সেলফি তুলে নিয়েছিলাম, ছবি তুলে নিয়েছিলাম। তো সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, কিন্তু এটাই দেখো একটু সামনাসামনি দেখিয়ে দিলাম। তো আস্তে আস্তে ভিতরে ঢুকছি, কিন্তু গেটেও প্রচণ্ড ভিড়, তো সবাই ক্যামেরা করছে, মানে প্রচুর লোক, সবাই হাতে ক্যামেরা। তো প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হয়েছে। তো আস্তে আস্তে আমরা কিন্তু ভিড়ের মধ্যে দিয়ে এগিয়ে এগিয়ে যাচ্ছি, কারণ যেহেতু প্রচুর ভিড়, জোরে জোরে যাওয়া যাচ্ছে না। তা আমি আস্তে আস্তেই চলে যাচ্ছি। দেখতেই বুঝতে পারছো এতটা ভিড়, আমার মুখে বলছি কি তোমরা নিজের সামনেই চোখে দেখে নাও এতটা ভিড়, আর কি বলবো।
তো এসে ভিতরে ঢুকলাম, তো ঠাকুরটা কিন্তু অসাধারণ হয়েছে। এক পাশে শিবের মূর্তি আর এক পাশে যে রণমূর্তি সেটা, তো খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, কিন্তু অসাধারণ লেগেছে। যাই বলো তাই বলো, প্যান্ডেলটা খুব সুন্দর, কিন্তু ঠাকুরটা দারুণ হয়েছে। তো দেন ওখান থেকে বেরিয়ে আসলাম আরেকটা, এটা বাচ্চাদের সহজ পাঠ, তো সেখানটায় চলে আসলাম। এখানটা তো মোটামুটি ভিড় আছে, ওই প্যান্ডেলটা বেশি ভিড় ছিল, কিন্তু আজকে কিন্তু প্রচুর লোক বেরিয়েছে ঠাকুর দেখতে। তো আমরা লাইনে দাঁড়িয়ে আছি, তো আস্তে আস্তে ভিতরে ঢুকলাম। এখানটায় কি সুন্দর একটা ফোয়ারা করেছে। তো এখানে এসে কী হলো বলতো, সব আমার মানে হাজব্যান্ডের পরিচিত, যেহেতু আমাদের এলাকায় পুজো, তো এখানটায় সব ওর স্টুডেন্টরা সব স্যার স্যার করছে, মানে কি বলবো, সব স্যার এখান থেকে স্যার স্যার করছে, ওখান থেকে স্যার স্যার করছে। তো হচ্ছে, তাই ভিতরে ঢুকে পড়লাম। আর এখানে সব ক খ মানে ছোটোবেলা ছেলেবেলা যেগুলো, সেগুলো বাচ্চাদের একটা প্যান্ডেল হচ্ছে, তো খুবই সুন্দর লাগছে প্যান্ডেলটা। আর এখানে এসে একটা স্টুডেন্টের সঙ্গে ওর দেখা আছে, তো সে এসে আবার ওকে প্রণাম করছে পায়ে ধরে, আর ও মানে কী বলবো লজ্জায় পড়ে গেছে। ও কাউ মানে বাচ্চারা প্রণাম করলে ওর খুব খারাপ লাগে, ও বুকে টেনে নেয়। তো যাই হোক, ওখান থেকে দেন সরে আসলাম, চলে আসলাম। চলে এসে আরেকটা প্যান্ডেলে ঢুকছি। এই প্যান্ডেলটার জন্য আমার মানে আধা ঘন্টা হাঁটতে হয়েছে। তো আমি ভাবছি কি না কি আধা ঘন্টা ধরে ঘুরে ঘুরে হেঁটে হেঁটে মানে মানে ভীষণ একটা দূরে, মানে একটা গলির ভিতরে, তো হেঁটে হেঁটে আমি হচ্ছে কি না কি, তো এসে দেখি না এই প্যান্ডেল সিম্পল প্যান্ডেল। তো ঢুকে বললাম, মানে হাট যতটা না হেঁটেছি কষ্ট করে, তো মানে সেই এটা আর হয়নি, তো ঠাকুর দর্শন তো হলো সেটা আর কি। তো এখানেও আসলাম, এই যে ঠাকুরটা দেখলাম। তো এতক্ষণ ধরে হেঁটে হেঁটে তারপরে আবার সেই পর্যন্ত যেতে হবে হেঁটে হেঁটে। তো ওখান থেকে চলে আসলাম একটা প্যান্ডেল, এটার ভিতরে ঢুকলাম না, ছোট্ট রাস্তা ধারে করেছে। তো দেন এখান থেকে হাঁটি হাঁটি পা পা করে গুটি গুটি পায়ে আবার এগিয়ে আসলাম আর একটা প্যান্ডেল দেখতে। তো এই প্যান্ডেলটা কিন্তু খুব ভালো, কিন্তু সব প্যান্ডেলটা আজকে দেখবো না, কারণ সব প্যান্ডেল দেখতে গেলে হেঁটে হেঁটে মানে প্রচুর একটু দূর দূর, তো হেঁটে হেঁটে দেখতে গেলে না মানে কী বলবো অনেকটা সময় লেগে যাবে, সারা রাত দেখতে হবে। সে কারণে আজকে আর বেশি দেখবো না, ভেতরটা ঢুকলাম। এই প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হয়েছে, লাইটিংটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তা আমার কাছে তো আজকে যে তিন চারটে ঠাকুর দেখলাম তার মধ্যে সেরা সেরা এখানটা একটা হাত আছে, তো এতটা ব্লু করেছে ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিন্তু বোঝা যাচ্ছে না সেরকম। আর চারিদিকে সূর্য, এই দেখো সান, তা সবাই সূর্যের এখানে সেলফি তুলছে, দেখে আমিও করা সেলফি তুলে নিয়েছি। তো সেগুলো আর তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখা হয়নি, তোমরা পোস্ট করে দিয়েছি, সেগুলো তোমরা দেখে নিও। তো এখান থেকে যে ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে এতটা লাইটিং যে মানুষের কিছুই দেখা যাচ্ছে না। তো ঠাকুর দেখা ডান, চলো তো এবার আমরা কিছু সবজি বাজার করলাম। দেখেছো ঠাকুর দেখতে এসেও মানে সবজি বাজার, সংসারের চিন্তা। আজকাল আমরা একটু বেশি সাংসারিক হয়ে গেছি কি না, মানে অতি ভক্তি চোরের লক্ষণ, সেরকম ব্যাপারটা হয়েছে, বেশি একটু সাংসারিক হয়ে গেছি। মানে ঠাকুর দেখতে যাচ্ছি, মেলায় যাচ্ছি, যেখানে ঘুরতে যাচ্ছি না কেন বাজার করে নিয়ে আসছি আসার সময়। আসার সময় প্রচুর পরিমাণে বাজার করলাম, সবজি বাজার। কালকে রান্না হবে, মাথায় তো সেই টেনশন আছে, যেহেতু এখন সংসার নিজেদের সংসার চলে এসছে, যেহেতু কীভাবে কী গোছাতে হবে না গোছাতে হবে সেটা তো একটা ব্যাপার থেকেই যায়। তো চলো বাড়ির দিকে আর কি।
তোমাদের ঠাকুর দেখা কমপ্লিট।
এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর আমার ঘরের গরম লেগে গেছে, ও শুয়ে পড়েছে খাটে। মানে ওর হাঁটা অভ্যাস নাই তো। আমি বললাম যাওয়ার সময় বললাম যে চলো হেঁটে যাই, হেঁটে যাই। আসার সময় গাড়িতে আসবো, ও মোটেই হাঁটবে না। আর তাও একটুখানি হেঁটে হেঁটে ঠাকুর দেখেছে, তাতেই ওর অবস্থা মানে কি বলবো, আর একটু হাঁটতে পারে না। তো সব দেখা হয়নি, মানে কিছুটা দেখেছি আর কিছুটা দেখবো। বুধবারের দিন যাবো, কালকে মঙ্গলবার, কালকে আমাদের নিরামিষ, তার জন্য আর বাইরে বেরোবো না। বাইরে বেরোলে মানে যে খাবারের গন্ধটা না বেশি বেশি নাকে আসে, আর তখন মনে হয় বেশি খেতে পাই, খেতে ইচ্ছা করে, তার জন্য কালকে আর বেরোবো না, একেবারে বুধবারে বেরোবো। তো চলো সবার জন্য রোল নিয়ে এসেছি, রোল খাবে, দিয়ে এসছি, ওরা খাচ্ছে, আর আমরাও খেয়ে এসছি বিরিয়ানি। আমরা বিরিয়ানি খেয়ে এসছি, আইসক্রিম খেয়ে এসছি। চলো tata, bye bye, good night. আর সকলকে শুভ দীপাবলির শুভেচ্ছা।